বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্য। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাগযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হল। এরই মধ্যে মার্কিন সরকারের ওপর ভর করে ইলন মাস্কের যেসব ব্যবসাপাতি চলছে, সেগুলো নিয়ে তাকে হুমকিও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যেসব ব্যবসাকে মাস্কের স্পেসএক্স কর্মসূচির প্রাণ বলা চলে। আমাদের বাজেটে কোটি কোটি ডলার সাশ্রয়ের সবচেয়ে সহজ উপায় হল ইলনের সরকারি ভর্তুকি এবং চুক্তি বাতিল করা, নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন ট্রাম্প। ট্রাম্প যদি সত্যিই তার সরকারকে মাস্কের বিরুদ্ধে লেলিয়ে দেন, তাহলে এই টেক বিলিয়নিয়ারের চিন্তিত হওয়ার কারণ আছে বলে মনে করা হচ্ছে। তবে এই হুমকি একমুখী নয়। এরই মধ্যে ট্রাম্পের অভিশংসনের দাবি জানিয়েছেন মাস্ক। তার কোম্পানিগুলোর তহবিল কমানোর বিষয়েও ট্রাম্পকে তিনি চ্যালেঞ্জ করেছেন। পাল্টা আরও বলেছেন, তিনি তার ড্রাগন মহাকাশযানটি বাতিল করার কাজ ত্বরান্বিত করছেন, যার মাধ্যমেই মূলত যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তার নভোচারী ও সরবরাহ বহন করছে। যদিও পরে এই হুমকি থেকে সরে আসেন মাস্ক। মাস্কের সীমাহীন সম্পদ রয়েছে এবং ঝুঁকি আছে যে বিরোধ চলতে থাকলে আগামী বছর যুক্তরাষ্ট্রের নির্বাচন ও প্রাইমারিতে রিপাবলিকানদের বিদ্রোহী প্রতিদ্বন্দ্বীদের তিনি অর্থায়ন করতে পারেন। বৃহস্পতিবার বিকেলে মাস্ক বলেছেন, তিনি সত্যিই বড় বোমা ফেলছেন। এই কথার মাধ্যমে তিনি প্রমাণ ছাড়াই ইঙ্গিত দিচ্ছেন যে প্রয়াত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টাইন সম্পর্কিত অপ্রকাশিত ফাইলগুলোতে ট্রাম্পের নাম আছে। তার মাস্কের অভিযোগগুলোর বিষয়ে সামান্য প্রতিক্রিয়া জানিয়েছেন ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট উমটি। এটি ইলনের দিক থেকে একটি দুর্ভাগ্যজনক অধ্যায়, যিনি তার পছন্দের নীতিগুলোয় অন্তর্ভুক্ত হতে না পেরে একটি বিল নিয়ে অসন্তোষ প্রকাশ করছেন, বলেন তিনি।